ওই বাথরুমের সব খুলছো কেন?
কেন খুললে সমস্যা কি?
লজ্জা করে না বুঝি আমার?
একটু পর তোমারও সব দেখবো, লজ্জা কিসের?
ছি, কি বাজে কথা বলো, আমার কিছুই দেখবে না তুমি।
তাহলে বাসর ঘরে বিড়াল মারবে কি করে?
ওসব বিড়াল মারতে হবে না।
হে বললেই হলো, তোমাকে আমি আদর করবই।
ওকে আদর করো, তবে আমার ওসবে হাত দিবে না।
নীলার কথা শুনে মুচকি হেসে হ্যাচকা টান মেরে নীলাকে নিজের বুকের মাঝে আনতেই নীলা হালকা শীতকার দিয়ে ওঠে।
আহ জান, এমন করো না।
কেমন করলাম আমি জান?
জানি না, আমার কেমন কেমন যেন লাগছে।
আদর খেতে ইচ্ছে করছে?
জানি না, আমার শরীরে কুটকুট করছে। প্লিজ চলো বিছানায় যাই।
কথাটা বলে নীলা আমার শক্ত করে জড়িয়ে ধরে থরথর করে কাঁপতে থাকে, যেটা দেখে আমি ওকে কোলে তুলে নিয়ে চলে আসি রুমে। নীলাকে বিছানায় শুয়ে দেই। যেই বাথরুমে আসতে নিব অমনি নীলা আমার হাত ধরে হ্যাঁচকা টান মারতেই ওর উপর গিয়ে পড়ি আমি। নীলা আমার মুখের দিকে টিপ টিপ চাহনিতে তাকিয়ে নেশা লাগানো কণ্ঠে বলে,
এই বর, তখন না বললে আদর করবে আমায়, তাহলে চলে যাচ্ছ কেন?
আমি মুচকে একটা নিজের একটা আঙ্গুল নীলার মুখের উপর আলতো করে বোলাতে বোলাতে বলি, আমি বউ যে বারণ করেছে তাকে ছুতে।
ধুর, ওটা এমনিই বলেছি, এখন আদর করো তো, নয়তো আমি।
বাকিটা নীলাকে বলতে দিলাম না, তার আগে চার ঠোঁট এক করে দিয়ে নীলাকে নিয়ে হারিয়ে যায় সুখের রাজ্যতে। কয়েক ঘন্টা পর টিপ টিপ চোখে নীলার দিকে তাকাই আমি। নীলাও আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে,
ওই দুষ্টু, আর করতে বলেছি বলে তুমি এমন আদর করবে কে জানতো?
আগেই বলেছিলাম আমার আদরটা কিন্তু ভিন্ন রকম। নীলা মুচকি হেসে আমার মাথাটা ওর বুকের সাথে চেপে ধরে বলে,
এই মন তোমাকে দিয়ে দিলাম সোনা, দেখো আমার বুকের মাঝে শুধু তোমারই নাম বাজছে।
হুম সত্যি তো, আমিও আমার মনটা আমার বউকে দিয়ে দিলাম।
উফ, এর আগে কাউকে দাওনি তো?
না না বউ পাখি, তুমি আমার জীবনে প্রথম আর শেষ নারী।
হুম, তাই যেন হয়। আমি কিন্তু সতীন, একদম সহ্য করব না।
আমিও সতীন আনবো না, কারণ আমার বোনটা যে আমার নীলা পাখিকে দিয়ে দিলাম। কথাটা বলে নীলার মুখের উপর চলে আসা অবাধ্য চুলগুলো নীলার কানে গুঁজে দিয়ে নীলাকে জড়িয়ে ধরে বলে, ওই বউ, তোমাকে আবার আদর করতে ইচ্ছে করছে।
তো করছো না কেন সোনা? আমার সব কিছুই তো তোমার।
নীলার কথা শুনে বিজয়ের হাসি দিয়ে নীলার গুলো চেপে ধরে হারিয়ে যায় আবারও সুখের রাজ্যতে। ভোর পাঁচটা, ক্লান্ত দেহ নীলার ওপর এলিয়ে দিতেই নীলা আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
এই তোমার হয়েছে তাহলে?
হুম এখন আর পারবো না, ভীষণ ক্লান্ত হয়ে গেছি।
আর পারতেও হবে না। এইভাবে কেউ রাক্ষসের মতো আদর করে নাকি? উফ, পুরো শরীর আমার ব্যথা হয়ে গেছে।
নীলার কথা শুনে হালকা একটা হাসি দেই। এমন সময় দরজায় কেউ নক করে।
নীলামা, তোর স্বামীকে ডেকে বল নামাজ পড়ে নিতে।
নীলা যেই আম্মুর ডাকে সাড়া দিতে যাবে অমনি ওর মুখ চেপে ধরে ফিসফিস করে বলি, হেই জানো, এক ডাকে সাড়া দিতে নিয়েছিলে কেন?
তো কি করব, যতই হোক শাশুড়ি আম্মু ডাকছে আমায়।
ছি, কি লজ্জা, আম্মু সব বুঝে ফেলবে আমরা রাত জেগে লুডো খেলছিলাম।
চুপ দুষ্টু, এসব সবাই করে, তার ব্যতিক্রম আমরাও না বুঝলে।
এমন সময় আম্মু আবারও ডাক দেয়।
তৌফিক, উঠেছিস নাকি? তোর বাপজানকে ডেকে পাঠাবো তোকে তোলার জন্য।
আর চুপ করে থাকতে পারলাম না, সাড়া দিয়েই ফেললাম, কেননা আমার হিটলার বাবা এমনিতে অনেক রেগে আছে। হ্যাঁ আম্মু উঠেছি, এখানে আবার বাবাকে ডাকার কি আছে?
নামাজ পড়ে নিয়ে আমি গেলাম। আর মনে রাখিস, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করতে হয়।
এমন সময় নীলা খিলখিল করে হাসতে হাসতে বলে।
শাশুড়ি আম্মু, আঙুল বাঙা করতে হবে কেন? বাসায় কি চামচ নেই?
হুম, আগে ছিল না, তবে আজ থেকে আছে।
নীলা আমার দিকে তাকিয়ে বলে,
আম্মু আমাকে চামচ বানিয়ে দিল।
হ্যাঁ এখন চলো সোনা, গোসল করে আসি, এভাবে তো আর নামাজ হবে না। কথাটা বলে নীলাকে কোলে তুলে নিয়ে চলে আসি বাথরুমে। দুজনে গোসল করা শেষে নামাজ পড়ে নিয়ে যেই বিছানায় শুয়ে পড়তে নিব অমনি নীলা বলে ওঠে,
জানো, আমি আম্মুর কাছে গেলাম নাস্তা বানাতে হেল্প করে গিয়ে।
হুম তাহলে আমি ঘুমাবো কি করে?
কেন, চোখ বন্ধ করে?
না সোনা, চোখ বন্ধ করলেও ঘুম হবে না, কারণ আমার তোমার চেহারা বুকে না শুয়ে ঘুম হবে না। নীলা আমার হাতে হালকা কামড় দিয়ে বলে।
হুম হুম লুচু, প্রথমে বুকে শুবে, তারপর পেটে হাত দিয়ে, তারপর আরো অনেক কিছু। ওসব হবে না, আজ সারা দিন হরতাল, রাতে আবার দেখা হবে।
কথাটা বলে নীলা মুখ ভেঙচি কেটে চলে যায় রুম থেকে। আমি অসহায়ের মতো বিছানায় শুয়ে থাকি। ও হ্যাঁ, আপনাদের পরিচয় দেইনি, আমি তৌফিক, বাবা মার একটাই মাত্র সস্তা বাপজান, সরকারি চাকরিজীবী আর আম্মাজান গৃহিণী। আর আমার বউ মানে নীলা আমার আপন ফুফুর মেয়ে, মানে ফুফাতো বোন, এখন আমার বউ। ফ্ল্যাশব্যাক। পার্কে একজোড়া কাপল দাঁড়িয়ে জোড়াজুড়ি করে বসে আছে, মানে আমি আর নীলা দুজনের মুখেই তেমন কথা নেই। এমন সময় আমিই বলে উঠি, এই ফুফাতো বোন, বউ এভাবে জরুরি তলব করলে কেন আমায়?
চুপ মামা তো ভাই বর, অনেক বড় ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে বলো?
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
বাহ ভালো কথা, আমি অনেকদিন হলো বিয়ে খাইনি, তোমার বিয়েটা জমিয়ে খাবো, সাথে লুঙ্গি ডান্স দিতে একদম ভুলবো না।
কুত্তা, আমার বিয়ে মানে তোর গার্লফ্রেন্ডের বিয়ে, আর তুই কিনা বলছিস জমিয়ে খাবি?
হ্যাঁ, প্রথমে পোলাও গোস্ত খাবো, তারপর বর আসার আগেই আমার বউকে নিয়ে ভেগে যাব। নীলা আমার কথা শুনে মুচকি হেসে বলে,
কিন্তু জনাব, বিয়েতে আমার পুলিশ অফিসার মামা মানে আপনার বাপজান বিশেষ গার্ডের ব্যবস্থা করেছে, পালানোর পথ নেই।
আরে ধুর বউ, ওসব কিছুই হবে না, চলো আমরা একটু প্রেম করি। কথাটা বলে চুলের মাঝে নাক ডুবিয়ে দিয়ে নীলার পেটে স্লাইড করতে থাকি। সারাদিনে বিয়ের আমেজ সাথে চারপাশে পুলিশ দিয়ে ঘেরা। এমন সময় বাপজান আমার সামনে এসে বলে,
ওই, তুই এভাবে বাড়ির পিছনের দরজায় কি করছিস চোরের মতন?
আরে বাবজান পুলিশ সামনে পাহারা দিচ্ছে, তাই এমন পেছনের দরজায় দাঁড়িয়ে আছি, যদি নীলা জেগে যায় তাই দিক দিয়ে।
হ্যাঁ তাও তো কথা, তুই পাহারা দে আমি যাই।
বাবজান চলে যেতে নীলা বেরিয়ে আসে গেট দিয়ে আর আমার কান টেনে বলে,
কুত্তা, আমি ভাগবো তো তোর সাথে, তবে পাহারার কি দরকার?
ওটা এমনি বলেছি সোনা, চলো আমরা কাজী অফিস যাই, বিয়ে করে হানিমুনে যেতে হবে তো। কথাটা বলে নীলাকে নিয়ে সোজা কাজী অফিস। এদিকে বউ বিয়ে বাড়িতে বউ পালিয়েছে বউ পালিয়েছে শব্দে মুখরিত। এমন সময় আম্মু দেখে বাবজান মাথা চাপড়াচ্ছে, তাই দ্রুত গিয়ে বলে,
ওই আপনি মাথা চাপড়াচ্ছেন কেন?
তোমার গুন্দর ছেলে আমায় উল্লু বানিয়ে পেছনের দরজা দিয়ে নীলা নিয়ে ভেগেছে। আমি শেয়ালের কাছে মুরগি বাগি দিয়ে এসেছিলাম।
আম্মু একগাল হেসে বলে,
ভালো করেছে আমার ছেলে। নীলাকে পুত্রবধূ হিসেবে পেয়ে আমি ধন্য। চলো বাসায় যাই, ওদের বরণ করতে হবে তো।
বাবজান মুখটা কালো করে বাসায় চলে আসে। ততক্ষণে আমরা বাসায় বাসর করতে শুরু করে দিয়েছি। বর্তমান ডাইনিং টেবিলে বসে আছি বাবজানের সামনে। বাবা আমার মুখ কালো করে বলে,
তোর মনে এই ছিল হারামি, শেষে কিনা ফুফাতো বোনকে বউ বানালি।
আমার কি দোষ, আমার মন নীলাকে ভালোবেসে ফেলেছিল, তাই আর কি বউ বানিয়ে ফেললাম।
ভালো করেছিস, এখন খেয়ে দূর হ আমার চোখের সামনে থেকে হারামি।
মুচকি হেসে খাওয়া দাওয়া শেষ করে বউকে বগল দাবা করে যেই আসতে যাবো অমনি বাধা বলে,
এই নীলাকে নিয়ে কই যাস?
বাবজান কোলবালিশকে নিয়ে রুমে যায়, ঘুমাতে হবে তো। বাবা জিহ্বায় কামড় দিয়ে বলে,
হায় রে কি ছেলে জন্ম দিয়েছি, পুরোই লাজ লজ্জাহীন। যা সামনে থেকে হারামি।
বউকে নিয়ে রুমে আসতে বউ আমায় কোলে বসে বলে,
ও স্বামী, আমার না খুব ছোট একটা আবদার ছিল।
বলো বিবি জান, আমি পূরণ করবো আপনার,
আমার না বাবু চাই।
কিন্তু আজ সারাদিন তো হরতাল।
তুলে নিলাম হরতাল, এবার তো বাবু আনার ব্যবস্থা করো।
কে পায় আর আমার বউকে চেপে ধরে কিস করতে করতে হারিয়ে যায় সুখে।